আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে 6 দিনব্যাপী নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো। শুক্রবার আরামবাগের বিশালক্ষী মাতা ফুটবল মাঠে প্রতিযোগিতাটির সূচনা হয়। উল্লেখ্য, 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে বক্তব্য রেখেছিলেন স্বামী বিবেকানন্দ। সেই কারণেই 24টি দলকে নিয়ে এই দিন প্রতিযোগিতাটি শুরু করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অরিন্দম পাল, কার্তিক দত্ত সহ অন্যান্য কার্যকর্তারা।
সরাসরি খেলা শুরু করে দেবে।
নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন হচ্ছে আরামবাগের বিশালক্ষী ময়দানে বিক্রমপুরে। এটা আমাদের যুব সমাজের মধ্যে দেশাত্মবোধ এবং তাদের উৎকর্ষতা বৃদ্ধির সাথে সাথে অদূর ভবিষ্যতে যুব সমাজ যাতে সারা ভারতবর্ষ তথা বাংলার মুখ উজ্জ্বল করে, আর সেই প্রয়াস নিয়ে আজকে আমরা খেলা শুরু করেছি।
নৃত্য পরিবেশন করবেন শ্রেয়া মণ্ডল, চন্দ্রধনু ডান্স একাডেমির শিক্ষিকা।
আগামীকালকে খেলার কথা ছিল, যে কোনো কারণবশত বন্ধ হয়েছে, কারণ কালকের দিনটা খুব ভাইটাল ছিল, যেখানে আর আমাদের শিকাগো বক্তৃতা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, তার বক্তৃতার দিন থেকে উদ্বোধন হয়ে আর যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে জন্মদিন, এই যে 7 দিন ব্যাপী আর টুর্নামেন্টে রাখা হয়েছে, আর সেই 7 দিন ব্যাপী খেলা আমাদের এখানে হবে।
আমাদের প্রাঙ্গণে পেয়ে গেছি তরুণ তুর্কি গোঘাটের সম্মানীয় বিধায়ক বিশ্বনাথ কারক মহাশয়কে। উনি শুরুতেই যেভাবে ফুটবল নিয়ে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়ালেন, সত্যি এটা একটা নিদর্শন,
এখানকার পারিপার্শ্বিক মানুষের সহযোগিতায় আজকে আমরা খেলাটা আয়োজন করছি। আমরা চাইছি আগামী দিনে এই ধরনের যুব শক্তিকে সামনে রেখে আরো ভবিষ্যতের চিন্তাভাবনা পরিকল্পনা করা, যাতে করে এদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়, বিশেষ করে খেলাধুলার দিক থেকে।
আমাদের কাছে উৎসাহ।
বিশ্বকর্মা পুজোর দিনে ফাইনাল হবে বিকেলে। আমরা সমস্ত গ্রামবাসী এবং এখানকার ফুটবল প্রেমী বন্ধুদের আহ্বান করছি।
আমার এখনও 64-65 বছর বয়স, এখনও ছেলেদের সঙ্গে আমি ফুটবল খেলি এবং তাদেরকে প্রশিক্ষণ দিই। আমি নিজেও খেলি, আমি সাওড়ায় খেলি, আমি নিজের নিজের গ্রাউন্ডে খেলি, আমি এখনও খেলি আমি।
হ্যালো হ্যালো, সকলকে একটু মাঠের মধ্যে থেকে একটু সরে যেতে বলবো, অনুরোধ করবো।
তবে সব দিন খেলতে পারিনি, প্র্যাকটিসটা রেখেছি, মাঝে মধ্যে খেলি। না, আজকে নরেন্দ্র মোদী কাপের খেলা হচ্ছে, অত সেই ক্ষেত্রে আমাদের জেলা সভাপতি তিনি ঠিক করেছেন কারা কারা খেলবেন, বিভিন্ন মণ্ডল থেকে আসবেন।
আজকের যে পর্বে আরেকটি ইভেন্ট, একটি নৃত্য, এই নৃত্য পরিবেশন করবে শ্রেয়া মণ্ডল, তিনি চন্দ্রধনু ডান্স একাডেমির শিক্ষিকা, যাদের
এবার মণ্ডলরা যদি আমাকে বলে যে কোনো টিমে খেলতে হবে, আমি খেলবো।
আজকে চারটে টিমের খেলা হচ্ছে এবং এই নরেন্দ্র কাপ হচ্ছে খেলাটা খুবই ভালো উদ্যোগ, কারণ হচ্ছে যেভাবে যুব সমাজ এখন মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে, সেখানে খেলাধুলা ছেলেমেয়েরা ভুলে যাচ্ছে।
সিদ্ধান্ত চূড়ান্ত সেই রেফারিদের। রয়েছেন অনয় মালিক, মানিক মালিক, পতিত পবন কর্মকার।
সেখানে খেলাধুলার মধ্য দিয়ে আজকে নতুন করে ছেলে মেয়েদের মধ্যে খেলাধুলা জাগানো হচ্ছে, ক্লাব প্রেম জাগানো হচ্ছে এবং খেলাধুলা করলে শরীর মন সব ভালো থাকে।
এনাদের সিদ্ধান্তই চূড়ান্ত। মাঠের মধ্যে প্রবেশ করে গেছে খেলোয়াড়রা, ওনাদের খেলার মধ্য দিয়েই সকলকে মুগ্ধ করবেন এবং সকলেই উষ্ণ অভিনন্দন করতালির মধ্য দিয়ে ওনাদের উৎসাহিত করবেন।
এবং খেলাধুলা যেখানে মানুষ মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, সেখানে দেখছি যে গোটা মাঠে মোটামুটি ছেলেমেয়েরা প্রচুর বা মানুষজন খেলা দেখতে আসছে, খেলা উৎসাহ দিচ্ছে। তো খেলাধুলা আগামী দিনে সমাজকে ভালোর পথে নিয়ে যাবে, না হলে যুব সমাজ খুব মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, যার ফলে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
আর টিমগুলোর নাম আমি একটুখানি ডিটেলস আপনাকে বলে দিচ্ছি।
এটা আমাদের 11 থেকে 17 পর্যন্ত সময়, কিন্তু গতকালের খেলাটাই আজকে শুরু হয়েছে। আজকে শিডিউল খেলা হিসেবেই চলছিল, আর এটা চলবে 17 তারিখ পর্যন্ত। আমরা 3টে দিন আমরা ইভেন্ট করব, তারপরে আমাদের 17 তারিখে ফাইনাল হবে। টোটাল টিম আছে 24টা আমাদের টিম আছে, এবং আপনাকে একটু টিমের লিস্টগুলো আপনাকে বলে দিলে আরো সুবিধা হবে। আজকে আছে ভাঙামরা একাদশ ভার্সেস জাম্বের সৃজন গাঁওতা রয়েছে, তৃষা 11 স্টার এখন এই মুহূর্তে মাঠে রয়েছে ভার্সেস মারাংবুরু বাহামামা গাঁওতা চন্দ্রকোনা 2 আছে। আপনার হচ্ছে Bajrang boys club Pursurah versus Srinagar একাদশ Chandrakona, young Bengal boys club Pursurah তথা আদিবাসী জুম্মিত গাঁওতা চন্দ্রকোনা, সাহেব একাদশ তারকেশ্বর ভার্সেস সনাতনী হিন্দু সংঘ আরামবাগ। এটা আজকের 5টা টিম, মানে হচ্ছে 10 জন মানে টিম খেলবে এখানে, 5টা ম্যাচ এখানে হবে 5টা পর্যন্ত। আমি বাবুসোনা মিডিয়ার দায়িত্বে আছি। Thank you.
নিউনুর sofa centre, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।